সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের সবচেয়ে বড় জাহাজের নাম Harmony of the seas. এই জাহাজটি টাইটানিকের চেয়ে বিশ গুণ বড়। টাইটানিক জাহাজের নাম কম বেশি সবারই জানা। একসময় টাইটানিক ছিল পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ, কিন্তু সেই দিন শেষ। এখন টাইটানিকের চেয়ে বড় জাহাজের অভাব নেই। তাই বলে টাইটানিকের চেয়ে বিশ গুণ বড় জাহাজ কল্পনা করাও বেশ কষ্টকর। আজকের পর্বে জানাবো বিশ্বের সবচেয়ে জাহাজ সম্পর্কে, যা আপনাকে রীতিমতো অবাক করবে। তো দর্শক, চলুন মূল ভিডিওতে। প্রযুক্তি যতই এগিয়ে যাচ্ছে, মানুষ ততই আধুনিক আর বড় বড় জাহাজ তৈরি করে চলেছে। একসময় যা ছিল মানুষের কাছে কল্পনা, আজ সেটাই বাস্তব। টাইটানিকের চেয়ে বিশ গুণ বড় এই জাহাজ হারমোনি অব the সিজকে বলা হচ্ছে ভাসমান মহানগরী। বিশ্বে এ পর্যন্ত নির্মিত সবচেয়ে বড় ও ভারী জাহাজ এটি। ইংল্যান্ডের সাউথহ্যাম্পটন বন্দর থেকে চোখ ধাঁধানো হারমোনি অব the সিজ এর উদ্বোধন করা হয়। হারমোনি অব the সিজ যেন সমুদ্রের মধ্যে আরেক পৃথিবী। ভূমধ্যসাগর বা ক্যারিবিয়ানে ছুটি কাটানো সবচেয়ে বেশি বিনোদন দিতে জাহাজটি আয়োজনের কোনো কমতি রাখেনি। এক হাজার একশো সাতাশি ফুট লম্বা ও দুইশো তিরিশ ফুট উচ্চতায় জাহাজটি ছয় হাজার সাতশো আশি জন যাত্রী বহন করতে পারে। জাহাজটি নির্মাণে কাজ করেছেন মোট দুই হাজার পাঁচশো শ্রমিক। রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল নৌবহরের পঁচিশতম জাহাজ হারমোনি অব the সিজ নির্মাণ খাতে ব্যয় হয়েছে সাতশো মিলিয়ন পাউন্ড। এর প্রথম বিশেষত্ব হল যাত্রী ধারণ ক্ষমতা। বিশ্বের সবচেয়ে বেশি যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন ভ্রমণ জাহাজ এটি। বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী জেট এয়ারবেস এ তিনশো আশিতে সিটের সংখ্যা পাঁচশো পঁচিশটি। হারমোনি অব the সিজ তার চেয়েও দশ গুণ বেশি যাত্রী বহন করতে পারে। দ্রুততার দিক থেকেও জাহাজটি ঘন্টায় পঁচিশ কিলোমিটার বেগে ছোটে। এতে রয়েছে মোট আঠারোটি ডেক। এর মধ্যে ষোলোটি ডেকে রয়েছে দুই হাজার সাতশো সাতচল্লিশটি কেবিন, যা বর্তমানে যে কোনো জাহাজের চেয়ে অনেক বেশি। এটি এত বড় যে যাত্রীরা যাতে হারিয়ে না যান সেজন্য তাদের জিপিএস অর্থাৎ গ্লোবাল পজিশনিং সিস্টেম ব্যবহার করতে হয়। দুটি তলা নিয়ে বিস্তৃত জাহাজের সিগনেচার রুমটিকে রয়্যাল লফট স্যুট বলা হয়। রয়্যাল লফট স্যুটের প্রথম তলায় রয়েছে এক হাজার ছয়শো স্কোয়ার ফুটের লিভিং স্পেস। অন্যদিকে আটশো চুয়াত্তর স্কোয়ার ফুটের দ্বিতীয় তলাটি শহরের বড় কোনো অ্যাপার্টমেন্টের চেয়েও অনেক বড়।